তুমি কুৎসিত নও, কেবল দরিদ্র, জোভান। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় সময় তারকাদের পুরনো ও বর্তমান ছবি ভাইরাল হয়, যেখানে দেখা যায় তারকা খ্যাতি পাওয়ার আগে সাধারণ একজন মানুষের সঙ্গে বর্তমানের চেহারা কিংবা ফিটনেসের কত পার্থক্য। অনেক সময় তারকাদের পুরনো ছবি দেখে ভক্তরাও চিনতে পারেন না, অবাক হয়ে প্রশ্ন ছুড়েন, টাকা বা খ্যাতি থাকলে একজন সাধারণ মানুষ সময়ের সঙ্গে সঙ্গে এতটা বদলে যেতে পারে? এই যেমন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভানকে দেখেও একই প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। অবশ্য এই তারকা নিজেই ভক্তদের সেই প্রশ্নের সুযোগ করে দিয়েছেন। শুক্রবার 25 এপ্রিল ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দুটি ছবি প্রকাশ করেছেন জোভান। একটি ছবির সময়কাল 2010 সাল, অপরটি 2025 সাল। ফারহান আহমেদ জোভান ভক্তদের প্রশ্নের উত্তরে বলেছেন, তুমি শুধুমাত্র একজন কুৎসিত নও, কেবল দরিদ্র। এর কারণ হচ্ছে একটি পুরুষের জন্য সাধারণত কোনো ধরনের ফর্সা বা স্মার্টনেস বহন করে না। যদি তোমার কাছে টাকা থাকে তাহলে তোমার স্মার্টনেস এবং তোমার সকল সৌন্দর্য বহন করবে। Shahriar Shubho, news desk, Janasangbad.